লক্ষ্মীপুরের রামগঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা ও পৌর বিএনপির বহুল প্রতীক্ষিত কাউন্সিল।
দুই হাজার বাইশ সনের উনত্রিশ অক্টোবর রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির একষট্টি সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। কিন্তু কমিটি ঘোষণার পর থেকেই নানা বিতর্ক আর বিভাজনের মধ্য দিয়ে দীর্ঘ সময় অতিক্রম করেছে। প্রায় তিন বছর পর অবশেষে আসছে বহুল প্রতীক্ষিত সেই কাউন্সিল। আগামী বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির কাউন্সিল।
বিশ সেপ্টেম্বর রামগঞ্জ সরকারি কলেজ কেন্দ্রে হবে ভোট গ্রহণ। এই নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব থাকছেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মনিরুল ইসলাম হাওলাদার। উপজেলা বিএনপির সভাপতি পদে মুখোমুখি দুই শক্তিশালী প্রার্থী, বর্তমান আহ্বায়ক মোজাম্মেল হক মজু এবং সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি। সাধারণ সম্পাদক পদে লড়াই হবে জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভিপি এবং বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেনের মধ্যে। সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন চার প্রতিদ্বন্দ্বী, জেলা যুবদলের সদস্য আবুল বাশার সতু, বর্তমান যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু, রামগঞ্জ সরকারি কলেজ সংসদের সাবেক এজিএস আমজাদ হোসেন এবং উপজেলা বিএনপির সদস্য মহিবুল্লাহ। পৌর বিএনপি সভাপতি পদে রয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। প্রার্থী হয়েছেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন বেঙ্গল, পৌর বিএনপির বর্তমান আহ্বায়ক শেখ কামরুজ্জামান এবং পৌর বিএনপির বর্তমান সদস্য সচিব তোফাজ্জল হোসেন বাচ্চু। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসুদ্দিন পলাশ, সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন মিয়া এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ। অন্যদিকে সাংগঠনিক সম্পাদক পদে চারজন প্রার্থী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব বাবলু, সাবেক সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিরন, পৌর বিএনপির সদস্য রেজাউল করিম জসিম এবং পৌর এক নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইকবাল হোসেন। রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির এই কাউন্সিল ঘিরে নেতাকর্মীদের মাঝে এখন তীব্র উত্তেজনা, প্রাণচাঞ্চল্য আর প্রত্যাশার স্রোত বইছে। সবাই অপেক্ষা করছে কে হচ্ছেন আগামী দিনের নতুন নেতৃত্বের অধিনায়ক।